নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের সামনে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। মাছের রেসিপিটা সজনের ডাঁটা আর আলু দিয়ে করব। দেখো মাছটা তাড়াহুড়োর জন্য আমি মাছটা ভেজেই রেখেছি। এই যে নুন হলুদ দিয়ে মাছটা ভেজে রেখেছি। আর এখানে একটা মশলা করে রেখেছি, জিরে, নুন আর হলুদ, আর কিছু দিইনি। জিরের গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে মশলাটা একটু ভিজিয়ে রেখেছি। আর এই যে মাছটা ভেজে নিয়েছি। আর এখানে কালো জিরে ফোড়ন দিয়ে, এই যে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে ডাঁটা আর আলুটা ছেড়েছি। এই যে এটা একটু ভেজে নিচ্ছি। আর একটুখানি একটুখানি টমেটো দেবো। এই যে টমেটোটা, এটা দেখো লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার একটু ভালো করে কষাবো। এবার একটু ভালো করে এটা কষাবো, নাহলে কাঁচা জিরের গন্ধ বেরোবে। ভালো করে না কষালে জিরেটা কাঁচা তো, ওই জন্য গন্ধ ছাড়বে। একটু ভালো করে কষিয়ে নিই। সকালবেলা খুব তাড়াহুড়ো থাকে, ছেলে খেয়ে বেরোবে, বর খেয়ে বেরোবে, ওই জন্য তোমাদেরকে আমি ঠিক মতন দেখাতে পারি না। যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না। সবাই বলছে কয়েকটা জল খাবারের রেসিপি ছাড়তে, তা দেখি কয়েকটা জল খাবারের রেসিপি ছাড়বো তোমাদের জন্য, তোমরা যখন কমেন্ট করছো। দেখো এই তেল ছেড়ে দিয়েছে, এই তেল ছেড়ে দিয়েছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়েও একটু কষাবো, তাহলে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে।
একটু কমিয়ে একটু চাপা দিয়ে দিলাম, টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু চাপা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন খুলে দিলাম। টমেটো সেদ্ধ হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে হালকা ঝোল খুব ভালোবাসে আমার ছেলে বর। এই দেখো জল দিয়ে দিলাম। ডাঁটাগুলো একটু সেদ্ধ হবে, আলুটা আবার একটু সেদ্ধ হবে। ভেজে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। ফুটে উঠলে পরে মাছটা দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে, গরম জল দিয়েছি তো ওই জন্য তাড়াতাড়ি ফুটে উঠেছে। একা হাতে করছি দেখে ওই জন্য একটুখানি কেঁপে কেঁপে যাচ্ছে। দেখো একদম টকবক করে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু লঙ্কা দিইনি, এই এখন লঙ্কাগুলো খুব ঝাল ঝাল হয়ে যাবে বলে এই জন্য এখন কটা কাঁচা লঙ্কা এই যে ভেঙে দিচ্ছি। আমার ছেলে বেশি ঝাল খেতে পারে না। কটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। এবার লঙ্কাগুলো একটু সেদ্ধ হোক।
একটু চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি লঙ্কাগুলো সেদ্ধ হয়ে যাবে। চাপা দিয়ে দিলাম, লঙ্কাটা সেদ্ধ হোক। বন্ধুরা, তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই বলছো সব কিছু করার জন্য, কিন্তু তোমরা লাইক শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না। তোমরা লাইক শেয়ার করো, একটুখানি সাবস্ক্রাইব করো, তাহলে ভালো লাগবে। বেল আইকনটা টিপে দিও, তাহলে তোমাদের কাছে নতুন নতুন নোটিফিকেশান যা ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো বন্ধুরা, এই যে চাপা দিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম লঙ্কাটা দিয়ে। লঙ্কাটা সিদ্ধ হয়েছে নাকি দেখছি। লঙ্কাটা সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। এই দেখো, লঙ্কাটা সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে।
পয়সা মানিব্যাগে ঢুকিয়ে তাহলে হাত ধুয়ে নাও।
হয়ে গেছে, একদম খাওয়ার জন্য রেডি। দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। আলু তো আগেই দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এবার আমার মোবাইল আছে তো হাতে, ওই জন্য আমি ঢালতে পারছি না, এমনি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খাওয়ার জন্য একদম রেডি।
বন্ধুরা, তোমাদের কার কীরকম লাগছে জানিও, তাহলে ভালো লাগবে। এখানেই শেষ করছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। এরকম হালকা ফুলকা সব রান্না দেখাতে। বন্ধুরা, তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, করে আমাদের পাশে থাকো বেল আইকনটা টিপে। এখানেই শেষ করছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো।